আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ভাগ্যবতী। গল্পটি তাহলে শুরু করি। ক্যারিয়ারের চিন্তায় রাত জেগে জেগে সৌরভের চোখের নিচটায় মোটা কালি জমেছে। অন্য দিনগুলোর মতো কালকের রাতটাও তার দু চোখে ঘুম আসেনি। ডিপ্রেশনে সে যেন একটু একটু করে শেষ হতে বসেছে। তারপরে বেড়েছে নিজের শরীরের ওপর অত্যাচার। মানে ইদানিং সে সিগারেটটা একটু বেশিই খাচ্ছে। তার আজকাল অন্ধকার ঘর ছাড়া আর কিছুই ভালো লাগে না। চোখেতে বাইরের আলো পড়লেও সে অস্বস্তি বোধ করে। সকাল হয়েছে। ওর মা ওকে অনেকবার ডেকে সাড়া না পাওয়ায় খানিক ভয় পেয়েই ওপরে এসে ওর ঘরের দরজা ধাক্কা দিলে পর অন্যমনস্কভাবে সিগারেট টানতে থাকা সৌরভ সিগারেটটা অ্যাশট্রেতে কোনোভাবে ফেলে দিয়ে সারা ঘরে বেশ করার পারফিউমটা স্প্রে করে দরজাটা খুলে দিলে পর ওর মা ওকে দেখে যেন বুকে ধাত ফিরে পেল। এতবার করে ডাকছি, সাড়া দিচ্ছিলিস না কেন রে? সৌরভের ইদানিং কারোর কথা যেন সহ্য হয় না। মেজাজ সারাক্ষণ তেতো অবস্থায় থাকে। ওর মা ওকে ভালো মুখেই কথাটা জিজ্ঞেস করলো, তাও ও উত্তর দিল বেশ জোর গলায়, কানে আসেনি আমার তোমার কথা, আমি কি করব? এমন করে সবসময় মেজাজ দেখিয়ে কথা বলিস কেন তুই? তুই না এখন কীরকম যেন হয়ে যাচ্ছিস একটা। যাচ্ছিস তো যাচ্ছি, কে তোমাদের আমার খোঁজ খবর নিতে বলেছে? মাকে এক প্রকার মুখ ঝামটা দিয়েই সৌরভ তেতলার ছাদের দিকে চলে গেল সোজা। ওর মা ওর ব্যবহারে কিছু মনে না করেই পিছু ডেকে বলল, চল না, খেয়ে নিবি কিছু। তোমাকে ভাবতে হবে না আমার কথা। মাথা গরম অবস্থায় সৌরভ ছাদে উঠেই প্রথমেই একটা সিগারেট জ্বালালো। তাতে বিষাক্তভাবে টান দিতে দিতে নিজের মনে যেন কী সব বিড়বিড় করতে লেগেছিল কি অমন সময় পাশের ফ্ল্যাটে তাদের বাড়ির দিকে রুমটার ছোট্ট মতো বারান্দায় তার চোখেতে পড়ল এক তরুণী। তাকে দেখা মাত্রই সৌরভ যেন হুট করতেই কেমন শান্ত হয়ে গেল। ঠোঁটের ফাঁকে সিগারেটটা তার হাতে নেমে এলো। ভীষণ ঘরোয়া একজন মেয়ে, চুলের খোঁপায় গামছা জড়ানো, কপালে যেন লাল চন্দনের ফোঁটা। সদ্য স্নান সেরে পূজাপাঠ করে তাদের ওই ছোট্ট ব্যালকনিতে সুন্দর করে গোছানো বনসাইগুলোতে যত্ন করে জল দিচ্ছে। জল দেওয়া শেষ হলে পর মেয়েটা কাঁচি দিয়ে গাছের পাতা ঠিক করছে। হাতের জ্বলন্ত সিগারেটটা পুড়ে শেষ হয়ে সৌরভের আঙুলের ডগায় মৃদু একটা ছ্যাঁকা লাগলে পর সে অস্ফুটভাবে একটু আহ করে ওঠবার কারণেই হয়তো ওই মেয়েটার সাথে সৌরভের দৃষ্টি বিনিময় হয়ে গেল।
নইলে সেটাও হয়তো হতো না। আসলে ঘটনা ঘটবার পিছনে একটা অনুঘটক থেকে থাকে, এটাও হয়তো তাই। মেয়েটার তার চোখে চোখ পড়লে সৌরভ খানিক অপ্রস্তুতের মধ্যে পড়ে ঠোঁটে একটু ফাঁক করে মৃদু হাসল। মেয়েটার সঙ্গে সঙ্গে তার চোখ থেকে চোখ সরিয়েই নিল। কেনই বা নেবে না, সৌরভের গায়ে তো কোনো পোশাক ছিল না। আর সৌরভ তা অনুভব করা মাত্র বেশ লজ্জিত বোধ করে পিছনে সরে গেল। সেদিনের মতো তাদের আলাপ অতটুকুই। কেন জানি না এই সামান্য একটা ঘটনা সৌরভের ভেতরটাকে এক নিমেষে অবেলার শান্ত নদীর নিশ্চল জলের স্রোতের মতন করে দিয়েছিল। সৌরভ মেয়েটার মুখটায় বিভোর হয়েই শান্ত বাচ্চার মতো নিচে নেমে গিয়ে তার মাকে নরম গলায় বলে উঠল, মা, আমার খাবারটা দাও। সৌরভের এহেন ব্যবহারে ওর মাও তো অবাক। তিনি সঙ্গে সঙ্গে ওর জন্য খাবার নিয়ে এলেন। সৌরভ চুপচাপ খাবারটা খেয়ে উঠে সোজা আবার নিজের ঘরের মধ্যে চলে গেল। দীর্ঘদিনের পর সৌরভের অন্ধকার মনের ও ঘরের দুটোরই জানালা হঠাৎ করে যেন এক অচেনা নারীর আগমনে উন্মুক্ত হলো। এই ঘটনার পর আরও তিন দিন কেটে গেছে। সৌরভের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন কাজ করেছে, সেটা তার মাও বুঝতে পারছিল। একজন সন্তানকে সবচেয়ে বেশি যদি কেউ চেনে তবে সেটা তার মা। সৌরভের মাও তাই দেখে মনে মনে অনেকটা নিশ্চিন্ত হয়ে উঠতে পেরেছিল। আর তাই হয়তো সৌরভের আগত জন্মদিনটা তিনি সৌরভের বাবার সাথে আলোচনা করে একটু ভালো করে পালন করতে চাইলেন। সৌরভ শেষ তিন দিনে মেয়েটাকে আর একবারের জন্য দেখতে পায়নি। অনেকবার ছাদে উঠেছে, জানালা দিয়েও চোখ রেখেছে, তাও পায়নি। যত না দেখা বাড়ছে ততই যেন সৌরভের মধ্যে ওই মেয়েটার জন্য অস্থিরতাও ক্রমশ বেড়ে চলেছিল। আজ সৌরভের জন্মদিন। আশেপাশের কয়েকটা বাড়িকে নিমন্ত্রণ করা হয়েছে ওই রাতে একটু খাওয়ার জন্য। সৌরভ এত কিছু জানে না, কারণ আগে কোনো দিন এভাবে তার জন্মদিন পালন হয়নি। হঠাৎ সন্ধ্যা নামলে পর সৌরভের মা সৌরভের রুমে এসে জানালো, কী রে, নিচে আয়, নতুন পাঞ্জাবিটা পরে। মায়ের এই কথায় সৌরভ জানতে চাইল, দুপুরেই তো পরলাম, আবার কেন? সবাই আসছে না? বলেই ওর মা নিচে চলে গেল। সৌরভ পিছন থেকে অস্ফুট সুরে দু একবার মা মা কথাটা বলেও থেমে গেল। মায়ের কথা মতো নতুন হলদে রঙের পাঞ্জাবিটা নিচে পড়ে গিয়ে সে এমন এক মুহূর্তের মুখোমুখি হবে তা সে নিজেও ভাবেনি। যে মেয়েটাকে সে শেষ দুদিন ধরে এতবার করে হন্যে হয়ে খুঁজছে, সে একটা ছোট্ট বনসাই হাতে তাদের বাড়ির নিচ দালানে এসে দাঁড়িয়ে। কি ব্যাপার? সোজা মাকে গিয়ে জিজ্ঞেস করল।
মা, ও মানে ওই মেয়েটা? আরে ওর নাম মনীষা, পাশের ফ্ল্যাটে থাকে তোর অরুণ কাকা, তোর বাবার বন্ধু রে, ওনার মেয়ে। মনীষা, কি অদ্ভুত নাম। অরুণ কাকার মেয়েও? আগে দেখেনি কেন? নানা প্রশ্নে সৌরভের মনের ভেতরটা বিস্ময়ে ছেয়ে গেল। সৌরভ খানিক বোকার মতো দাঁড়িয়েছিল কি মনীষা তার সামনে এসে সেই বনসাইয়ের ছোট্ট জায়গাটা সৌরভের দিকে বাড়িয়ে দিয়ে বলল, শুভ জন্মদিন সৌরভ, এই ছোট্ট উপহারটা তোমার জন্য। সৌরভ বনসাইটা খুব যত্ন করে নিজের হাতে নিয়ে তার চোখের পর সলজ্জ চোখে নিদারুণ দৃষ্টি রেখে বলল, thank you, কিন্তু তুমি আমার নাম জানলে কি করে? আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি, বাবার ফটো অ্যালবামে তোমার মা বাবা আর তোমাকে দেখেছিলাম। আর তাছাড়া তাছাড়া না থাক, তাছাড়া আর কিছু না। একটা কথা বলি, আসলে আমার কোনো কথা ভেতরে জমে থাকলে খুব সমস্যা হয়। মনীষা ঘাড় নেড়ে সম্মতি দিলে পর সৌরভ বলল, তোমায় সেদিন ছাদ থেকে দেখেছিলাম, তারপর আরও বেশ কয়েকবার। তুমি ঘরের জানালা খোলো না কেন? না, আমি তো শেষ কয়েকদিন খুলছি। কেন খুলছো? আগে তো খুলতে না। আসলে আমি জানি সবটা আঙ্কেল আন্টি সেদিন আমাদের ফ্ল্যাটে এসেছিল। ও, জানতাম না তো। এত সিগারেট খাও কেন? কই এখন আর খাই না তো। কেন খাও? জানোই তো বললে। তোমার কাছে জানতে চাইছি। ক্যারিয়ার নিয়ে ভীষণ স্ট্রেস, জানি না কি হবে। সিগারেট খেলে কি সব ঠিক হয়ে যাবে ক্যারিয়ার? তা না। আচ্ছা, এখন আর সিগারেট খাচ্ছ না কেন? এটা বলতে পারবো না। পারবে। ইয়ে মানে সেদিন তোমাকে দেখার পর একটা মেয়েকে দেখে যদি এতদিনে নেশা ছাড়তে পারো, তাহলে মেয়েটা বন্ধুত্বের হাত বাড়ায় যদি, তবে কি সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারবে? হ্যাঁ পারবো। আমরা কি বন্ধু হতে পারি তাহলে? পারি না, হয়ে গেছি। নইলে তো এত কথা বলতাম না প্রথম দেখায়। তাই তো এই বনসাইটা তোমায় কেন দিলাম জানো? কেন? আজকাল এটার খুব ডিম্যান্ড, চাইলে ব্যবসা করতে পারো, চাকরি যে করতে হবে এমন তো নয়। কিন্তু আমি তো কিছু জানি না এত সম্বন্ধে। আমি আছি না? আছি তো। আছো? বেশ, অ্যাগেইন হ্যাপি বার্থডে। আশা করি এবার সব ঠিক হবে।
মনীষা আসার পর সৌরভের জীবনটা হঠাৎ ম্যাজিকের মতো বদলে গিয়েছিল। তার বনসাইয়ের ব্যবসা বেশ সাড়া ফেলেছিল চারিদিকে। এমনই একদিন সন্ধ্যায় মনীষার জন্মদিনের অনুষ্ঠানে সে মনীষার জন্য তার প্রিয় বনসাইটা নিয়ে গেল সাথে। তাকে সেটা দিলে পর মনীষা ভীষণ খুশি হয়ে জিজ্ঞেস করল, কি করে জানলে এটা আমার সবচাইতে প্রিয় গাছ? প্রিয় মানুষের প্রিয় জিনিসটার খোঁজ রাখবো না? মানে? মানেটা না থাক। না বলো। থাক না, বলো বলছি। আচ্ছা, আমরা কি এখন শুধুই ভালো বন্ধু? মনীষা কথাটা শুনে লজ্জা পেল। কি হলো বললে না? না, হয়তো। হয়তো কি? পরে বলবো একদিন। বেশ, অপেক্ষা করব সেই দিনটার। তবে একটা কথা তোমায় বলতে চাই, তুমি আমার জীবনে আশীর্বাদের মতো ভাগ্যবতী হয়ে এসেছিলে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শুভংকর সাউ, পাঠে জয়তী। ধন্যবাদ।